China আর Nvidia র রিলেশনশিপ এখন ডিটেরিওরেট করছে, কারণ চাইনিজ স্টেট মিডিয়া Nvidia র H20 AI processor নিয়ে সিকিউরিটি কনসার্ন তুলেছে। এর উপরে ওয়াশিংটন নতুন পলিসি দিয়েছে। China তে Nvidia আর AMD advance chip sales থেকে 15% রেভিনিউ কালেক্ট করবে, যেটা টেনশন আরও বাড়াচ্ছে। তবুও Nvidia র ডমিনেন্ট টেকনোলজি আর প্রোগ্রামিং প্ল্যাটফর্মের জন্য চাইনিজ টেক জায়ান্টসদের লোকাল অল্টারনেটিভে শিফট করা কঠিন। Bangladesh ফিসক্যাল ইয়ার 2025-26-এ $63.5 billion export target set করেছে। এর মধ্যে $55 billion আসবে গুডস থেকে আর $8.5 billion services থেকে। এর পেছনে একটা বড় অ্যাডভান্টেজ হলো ইউএসের সাথে ফেভারেবল ট্যারিফ পজিশন। তবে এই টার্গেট অ্যাচিভ করতে হলে এনার্জি, ব্যাংকিং আর কাস্টম রিলেটেড চ্যালেঞ্জেস রিজলভ করতে হবে। সাথে সাথে মার্কেট ডাইভার্সিফাই করা আর ট্যারিফ কমানোর চেষ্টা চলছেই। India তে ট্রাম্পের 50% ট্যারিফের ফলে ম্যাকডোনাল্ডস, কোকাকোলা, অ্যামাজন, অ্যাপেলের মতো ইউএস ব্র্যান্ডসের বয়কট কলস ইন্ডিয়ান জনগণের মধ্যে বেড়েই চলছে। আর বিজনেস লিডার্সরাও BuyLocal আর SelfReliance এর উপর জোর দিচ্ছে। AIStartup Perplexity গুগলের ক্রোম ব্রাউজার কিনতে 34.5 বিলিয়ন মার্কিন ডলার্স নগদ অফার দিয়েছে, যা তাদের নিজস্ব ভ্যালুয়েশন 14 বিলিয়ন মার্কিন ডলার্স এর দ্বিগুণের চেয়েও বেশি। Trump অর্থনৈতিক চাপ বাড়িয়ে Putin কে ইউক্রেনের সাথে শান্তি চুক্তিতে বাধ্য করতে চান, কিন্তু Putin যুদ্ধ চালিয়ে যেতে দৃঢ় প্রতিজ্ঞ। এ অবস্থায় কূটনৈতিক আলোচনা তেমন ফলাফল দিতে পারছে না, বরং Putin এর অবস্থান ট্রাম্পের তুলনায় আরও শক্ত করছে।